হ্যাঁ দেখো, আমরা আজকে নিয়ে এসেছি এখানে বিরিয়ানি মশলা, বিরিয়ানি খাবো কালকে বলে। আর এটা বিরিয়ানি সেন্ট আছে, বড়টাই নিয়ে এসেছি, বাদে ইউজ হবে। আরও অনেক জিনিস কিনেছি আজকে আমরা বাজারে। দেখো 1 কেজি টমেটো কিনেছি। টমেটোটা দেখো, তোমাদেরকে খুলে দেখাই, টমেটোটা ফ্রেশ, নরম নরম টমেটো আছে। আরও এখানে আমরা নিয়ে এসেছি আজকে হচ্ছে, নিয়ে এসেছি বেগুন। দেখো বেগুনের সাইজটা দেখো, একদম ফ্রেশ বেগুন আছে, পোকা ধরা নয় কিন্তু বেগুনটা, পোকা ধরা নয়। এই যে হচ্ছে বেগুনটা, বেগুনটা ফ্রেশ। এইটা হচ্ছে কচু, কচুটা দেখো গাইস, কচু আমার ফেভারিট, ওই জন্য কচুটা নিয়ে এসেছি, খাবো কচুটা। এই 1 কিলো কচু নিয়ে এসেছি। তারপরে দেখো ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা। এই ধনে পাতা সব জিনিসের মধ্যে দিলে একটা আলাদা স্বাদ, আর আমার খুবই পছন্দ ধনে পাতা। তারপর আমি নিয়ে এসেছি হচ্ছে পটল। এই যে পটল দেখো, পটল গাইস, পটলগুলো কত সুন্দর ফুলা ফুলা পটল। আর আজকে আমাদের ইলিশ মাছ আছে, তো আমরা ইলিশ মাছের সাথে এই নারকোলটা দিয়ে বানাবো ইলিশ মাছের। হ্যাঁ, নারকোলটা মোটামুটি 50-60 টাকায় নিয়েছে, ধনে পাতাটা 10 টাকা মতন নিয়েছে, বেগুনটা ওই 60 টাকা মতন নিয়েছে, আর টমেটোটা 50 টাকা নিয়েছে, এই যে পুরো গোটা টমেটো আছে যেটা। আর আরও অনেক জিনিস নিয়ে এসেছি। এই যে ক্যাপসিকাম, ম্যাগি ফ্যাগি খাই বাড়িতে একটু, তো ম্যাগি খাই যখন বাড়িতে, ক্যাপসিকামটা তো দেখাতেই হবে, ক্যাপসিকামটা আমার ফেভারিট। এখানে যা সবজি দেখছি এগুলো আমার ফেভারিট, আমি এগুলো ডেলি খাই। রসুন নিয়ে এসেছি আমি, বাড়িতে রসুনের সবসময় রান্না করা হয় রসুনের, ওই জন্য রসুনটা দেখাচ্ছি তোমাকে, খুলে দেখাচ্ছি আমি রসুনটা। দাঁড়াও, একটা রসুন আমি দেখিয়ে দিই তোমাদেরকে, তোমাদের জন্য। এই যে রসুনটা একদম পুরো ফ্রেশ রসুন আছে, কোনো অসুবিধা নেই। দেখো দানা টানা দেখতে পাচ্ছ। তারপরে আর মোটামুটি দেখতে পাচ্ছ কত বাজার করেছি। এই বাজারটাই 350-400 টাকা মতন হয়েছে বাজারটা। আমাদের এখানে জিনিসপত্রের দাম এখনও আপাতত তুলনামূলক কম অন্য জায়গায় কম্পারেটিভলি। এই কুমড়োটা দেখো একদম ফ্রেশ, পুরো কুমড়োটা কালারটা দেখো বস, পুরো মিষ্টি কুমড়ো, একদম চিনি আছে এর মধ্যে, পুরো প্রপার একটা ভালো একটা কুমড়ো। এর থেকে ভালো কুমড়ো কি হয় আর। আর নিয়ে এসছি হচ্ছে পুঁই শাক। এই যে পুঁই শাক, এই পুঁই শাকটা দিয়ে তো খেতেই হবে। এই যে পুঁই শাকটা দেখছো, পাতাটা কতটা ফ্রেশ, এই পুঁই শাক এই এনেছি বন্ধুরা। আর বাকি আরও যা যা আনবো সেটার ব্লগ আমি দিতে থাকবো, ঠিক আছে।
কেমন হয়েছে বাজারটা জানা।